পৃথিবীতে যত পুণ্যকর্ম আছে, একাদশী সবচেয়ে শ্রেষ্ঠ ব্রত। এই একাদশী ব্রত সবাইকে পালন করা উচিত। আট থেকে আশি সমস্ত বয়সের মানুষই একাদশী ব্রত পালন করবে। সামনে যে একাদশী আসছে, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী, এই একাদশী নাম হচ্ছে পাশাঙকুশা একাদশী। ভগবান শ্রীকৃষ্ণকে রাজা যুধিষ্ঠির বললেন, হে মাধব, হে কেশব, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এর মাহাত্ম্যই বা কি? আপনি কৃপা করে বর্ণনা করুন। ভগবান বললেন, রাজন, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী নাম হচ্ছে পাশাঙকুশা একাদশী বা পাপ অঙ্কুশা একাদশী। কারণ এই একাদশী পালনের ফলে জীবের অষ্টপাশ থেকে মুক্তি লাভ হয়। আবার মোহবশত জীব যদি কোনো পাপ কর্ম করে, তাহলেও এই একাদশী ব্রত পালনের ফলে তার থেকে মুক্তি লাভ সম্ভব। আমি এই একাদশী ব্রতের মাহাত্ম্য বলছি, আপনি শ্রবণ করুন। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ রাজা যুধিষ্ঠিরকে একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করালেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে, যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, রাজন, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী পাপাঙ্কুশা একাদশী নামে পরিচিত। কেউ কেউ একে পাপ অঙ্কুশা একাদশী বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পুজো করবে। শ্রীহরির নাম সংকীর্তনের দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধ জীব মোহবশত পাপকর্ম করেও শ্রীহরির শরণাপন্ন প্রণাম নিবেদনে নরক যন্ত্রণা থেকে রক্ষা পায়। এই একাদশী মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রীহরির ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নাই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজ্য যজ্ঞ এই ব্রত শতভাগের এক ভাগের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী, কুরুক্ষেত্র ও শ্রী হরিবসর অপেক্ষায় পুণ্য স্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোক প্রাপ্তি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ থেকে মুক্তি লাভ হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, বস্ত্র, ছত্র, পাদুকা দান করে তাকে যমালয়ে যেতে হয় না। যারা এ সকল পুণ্যকর্ম করে না তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বৃথাই হয়। তাই হে রাজন, এই একাদশী ব্রত পালনে উচ্চ কুলে নীরোগ ও দীর্ঘায়ু সুস্থ শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারী ব্যক্তিও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌরব নরক নামক মহাযন্ত্রণা থেকে মুক্তি হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিকভাবে স্বর্গ, ঐশ্বর্য আদি অনিত্য ফল লাভও হয়ে থাকে। এই একাদশী ব্রত কিভাবে পালন করতে হয়? এই একাদশী ব্রত আগের দিন একাহার, মধ্যের দিন নিরাহার এবং শেষের দিন একাহার করতে হয়। যারা যারা পারবে না তারা গুরুর আদেশক্রমে ব্রত পালন করবে। একাদশীতে অনুকল্প খাবার হিসেবে দধি, দুগ্ধ, ফলমূল ও সবজির কথা বলা হয়েছে। আপনারা যারা তাও পারবেন না তারা সবজি রন্ধন করে নিতে পারেন, বাদাম ভাজা নিতে পারেন, বার্লি নিতে পারেন, এগুলো একাদশীতে নেওয়া যায়। সামাচাল কখনোই নেবেন না, সুজি, ডালিয়া এগুলো নেওয়া যাবে না। একাদশী ব্রতের পূর্বদিন ভগবান শ্রীহরির সামনে বসে সংকল্প করতে হয়। বলবেন, হে ভগবান, হে মাধব, হে মধুসূদন, আমি এই একাদশী ব্রত পালন করতে চাই, কৃপা করে আপনি আমার সহায় হন। একাদশী ব্রত পালন করে পালনের দিন প্রভাতকালে উঠে স্নান করে মন্দিরে প্রবেশ করে ভগবানের সামনে খই নিবেদন করতে হয়, অন্ন নিবেদন করতে হয়।
যারা প্রসাদ ভোজী নন তারা ভগবানকে খই, লাড্ডু ইত্যাদি নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করতে পারেন। জগন্নাথ দেবের মহাপ্রসাদ পাওয়া যায়। যদি সময় সংকীর্ণ হওয়া থাকে তবে জগন্নাথ দেবের মহাপ্রসাদ দিয়ে আপনারা পালন করতে পারেন। একাদশী ব্রত কখনোই বাদ দেওয়া উচিত নয়, তাই আপনারা একাদশী ব্রত পালন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান পরমেশ্বরের কাছে এই প্রার্থনা করি। আর আমার ভিডিওটি লাইক করে দেবেন, কমেন্টে হরে কৃষ্ণ এবং শেয়ার করে দেবেন, যাতে সবার ভালো শুনতে ভালো হয়। আর এই একাদশী শুক্রবার দিন পড়েছে আশ্বিন মাসের ষোলো তারিখ এবং পালন হচ্ছে আশ্বিন মাসের সতেরো তারিখ শনিবার। হরে কৃষ্ণ হরে।